Hello everyone, good morning. আজকে আমি অফিস যাচ্ছি, অফিসে আর পরে নিয়েছি একটা সুন্দর, ঠিক আছে? অফিস হচ্ছে ওয়াইটি শপ। আর এই যে সব ফাঁকিবাজ, ফাঁকিবাজ, সব কটা ফাঁকিবাজ। এই শোনো না,
কালকে তুলসী 4টে কেক খেয়েছে, তুলসী এত কেক খেয়েছে যে ওর হাঁকা হয়ে গেছে।
বাজে কথা বলতে নেই। ইস, এবার আমি একটা কথা বলি, চুপ, ওইটাকে বন্ধ করো।
আরে
আচ্ছা এবার আমি একটা কথা বলি। প্রথমত তোমাদের কারো ইউনিফর্ম নেই, তোমরা সব এক একটা এক একটা অসভ্য, ঠিক আছে? এইটা বড় অসভ্য, এর জন্য
না, ওদের ইউনিফর্ম দেওয়া হয়েছে, কিন্তু ওর সেটা পু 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 মানে ওগুলো মিলে যেটা বসে দাও।
পায়েল বলছে আমি পরবো না।
আমি আগেই বলেছি যে সেই দিনই বলেছি যে আমি পড়বো না।
কেন?
বল,
তাও তো পড়েছি, তাই তো? তাও অনেকদিন পড়া হয়েছে। আচ্ছা যাই হোক, ওরা খুব ভালো সবাই। এই যে সোমাদি চিনে রাখো, এই যে নূপুর, এই যে হচ্ছে কি ছোট সুমি, এই যে হচ্ছে বড় সুমি, এই যে হচ্ছে মোটা তুলসী, আর এই যে হচ্ছে গিয়ে ঝগড়ুটে পায়েল, ঠিক আছে?
শুধু একা একা সুমি বাদে, সুমি বাদে খ্যাকড়া পায়েল, খ্যাকড়া পায়েল।
ওটা মমতা দির আর আরেক বোন।
আর ওই ঘরে আমাদের আরো দু তিনজন রয়েছে। আর এই যে শান্ত। এবার তোমাদের একটা কথা জিজ্ঞাসা করি, এই যে আমি এই প্রথমবার তোমাদের ছেড়ে 8 দিনের জন্য যাচ্ছি, তোমাদের কার কার মন খারাপ লাগবে?
আবার যা তো, যা তো,
সবার
চুপ কর না, বলো
যা তো,
সবার কারণ ব্যাপারটা বোঝার মতন তুমিই আছো।
পায়েল।
হ্যাঁ, আর দাদাও তো নেই এখানে।
গেলে আগে ঝাড় দিয়ে দিবি।
দাদাকে বলতে গেলে ঝাঁপ দেবে, বলবে কাজ করতে হবে না তোকে।
দাদাকে বলবো কি বাড়ি যা,
তো যাই হোক, আমি সিকিম যাচ্ছি 8 দিনের জন্য। তোমাদের কার কার মনে হচ্ছে আমি ওদের যাওয়াটা নষ্ট করে দিচ্ছি?
জুতো বাইরে, জুতো বাইরে।
এই তো আমার সবার আগে।
হ্যাঁ, বুঝলে না?
ঠিক আছে
কার কার মনে হচ্ছে তাই মনে হচ্ছে তোমার?
দিদিটার জামাটা নষ্ট করে দিচ্ছ, হাফ রাস্তাতে ফিরে আসলে তুমি।
ভাই, নষ্ট করে দিচ্ছে মানে কি?
হ্যাঁ,
মনে করো ওই রুগীকে মনে করো নিয়ে যাচ্ছে হসপিটালে, এটাই মনে করো যে
1.5 কেজি কিনেছি কর্পূর।
ওগুলো খেয়ে নিয়ে নাও, এখন খাও, আগে থাকতে খেয়ে নাও।
ওখান থেকে আসার পরে এক মাস বিছনা ধরে থাকবে, এইটা দেখে নিও।
না না, এক মাস থাকবে না ভাই, ওখান থেকে আসবে ঠিক, ওখানে যাবে লোকের ঘোড়াটা নষ্ট করবে, ব্যাস ওটাই। বদনা রাশি।
আচ্ছা যাই হোক, ব্যাপারটা হচ্ছে এরা আমাকে সবাই বলছে, দেখা যাক আমি এই যুদ্ধ জয় করে আসতে পারি কিনা। আমি কোথাও গিয়ে ঠিকঠাক করে ঘুরতে পারি না। লুকটা ঠিকঠাক লাগছে, ড্রেস আপটাও ঠিকঠাক লাগছে এমজি মার্কেট যাওয়ার জন্য, বাট আমার হেয়ারটা ভীষণ ফ্রিজি লাগছে না। চলো তাহলে আমার লুকটাকে একটু ডিফারেন্ট করে স্টাইল করা যাক, সেটাও AGARO 4 in 1 hair styler দিয়ে। এখন এরকম ফ্রিজি বা ড্রাই হেয়ার দিয়ে কোনো রকম স্টাইল করার দিন নেই, সেই সব দিন শেষ। এবার তুমি কোনটা চাইছো, ওয়েভি, কার্ল, কিম্পার নাকি স্ট্রেট? যেটা চাইবে সবকটাই করতে পারবে এই একটা প্রোডাক্ট দিয়ে। এটাই হলো আগারোর 4 in 1 hair straightener, যেটা কিন্তু এই স্ট্রেটনার প্লেটটা অনেক সিল্ক স্ট্রেট একটা লুক প্রোভাইড করে।
নেক্সট রয়েছে কিন্তু এটার ক্রিম্পার প্লেটটা। এটার ওয়েদার প্লেসটাই বিগ টেক্সচার এবং স্টাইল পাওয়া যায়, ভীষণ সুন্দর। এবং তার সাথে এটার যে ওয়েব প্লেটটা আছে, এই ওয়েব প্লেট কিন্তু সুন্দর করে প্রোভাইড করবে ডিফাইন ওয়েবস। এবার বলে এটা অটোমেটিকলি লক হয়ে যায় and on off LED button আছে, খুব ভালো লাইট ওয়েট এবং এটা কিন্তু ইজিলি ক্লিপও করা যায়। এবং তার সাথে 360 ডিগ্রি সুইভেল পাওয়ার কর্ড আছে, তাই ট্যাঙ্গেল ফ্রি ইউজ করতে পারবে। হ্যান্ডিং লুপ আছে, তাই ইজিলি স্ট্রং অ্যান্ড কুল টাচের ট্রিপও রয়েছে। চলো তাহলে আমরা সবগুলো স্টাইল করি। প্রথমে কিন্তু আমি স্ট্রেইট করছি, আর এটাতে না পিটিসি হিটিং এলিমেন্ট আছে, যেটা প্রোভাইড করে হিট কুইকলি ফাস্টার স্টাইলিং। আর এটাতে আছে হিট আপ টু 200 সেলসিয়াস অবধি। আর স্ট্রেইটটা এত সুন্দর হচ্ছে কেন জানো? এর মধ্যে রয়েছে keratin infuse ceramic coated plates, তাই result silky smooth finish look আসে। নেক্সট আমরা কার্ল করছি, এটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা বাউন্সি কার্ল তোমরা ক্রিয়েট করতে পারবে। এবং তার সাথে বলি, এটা কিন্তু অনেক হেয়ার ড্যামেজ কম হয়। আর নেক্সট আমি করছি ক্রিম্পিং, এটাও কিন্তু খুব সুন্দর। এই ক্রিম্পারটা দিয়ে এত ইজিলি এত সুন্দর সুন্দর ক্রিম্প হবে আমি সেটা বুঝতেই পারিনি। জাস্ট দেখো কত সুন্দর লাগছে দেখতে হেয়ারটা, কি সুন্দর ক্রিম্প তো হলো, দেখতেই পাচ্ছ। এরপরে কিন্তু আমরা ইউজ করব ওয়েভিটা। এইটা দিয়ে আমার চুলটা সব থেকে বেশি ভালো লাগছে, পুরো চুলটাই দিচ্ছে আলাদা রকমের একটা শাইন এবং লুকটাও লাগছে ভেরি এলিগেন্ট। আচ্ছা তাহলে দেখলে তো এই একটা স্ট্রেটনার দিয়ে আমি ওয়েভি, কার্ল, ক্রিম্পার এবং তার সাথে স্ট্রেট চারটেই করলাম। এবং আমাকে কোন লুকটাতে বেশি ভালো লাগছিল কমেন্টে জানিও। আমি এখন এরকম ওয়েভি করে আছি, এটা আমার খুব ভালো লাগছে, আমি এইভাবেই যাবো। এবং তার সাথে বলে রাখি, এই প্রোডাক্টটায় 2 বছরের রিপ্লেসমেন্ট তোমরা ওয়ারেন্টি পেয়ে যাবে। এবং তার সাথে রয়েছে কিন্তু ট্রাভেল ফ্রেন্ডলি, যেরকম আমি নিয়ে এসেছি ঘুরতে। কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা পারচেস করতে পারো। যাই হোক, তোমরা সবাই সাবধানে দেখো। এখানে এগুলো আমি 8 দিন পরে এসে তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? আর যত বড় ফাঁকি মেরে নিও এই 8 দিন, একটা করে ভিডিও পোস্ট হবে।
8 দিন ফাঁকি মারতে পারবো না, তুমি থাকলে তাহলে আমরা মেরে দিতাম।
না, দাদা আছে। তুমি থাকলে ফাঁকি সেই লেভেলে হতো, দাদা রয়েছে না ফাঁকি খাওয়া হবে না।
ফাঁকি মারবো, দাদা যখন কাশ্মীর যাবে তখন। একদম ঠিক।
দাদা যেদিন যাবে সেদিন ফাঁকি মারা শুরু হয়ে যাবে।
কি সুন্দর মঙ্গলগিরি শাড়ি জাস্ট দেখো, এখানে সুন্দর সুন্দর মঙ্গলগিরি শাড়ি আছে,
হ্যান্ডলুম আছে কত সুন্দর,
যেমন দাদা
হ্যান্ডলুম, এখানে অনেক হ্যান্ডলুম, মানে সব 600-র মধ্যে, 600, 650, 500,
কোচবিহার গেছিল, আমরা পুরো ফাঁকি দিয়েছি, সেই ফাঁকি।
সেই ফাঁকি দিদি।
তাই না?
দাদা আবার নেচে গিয়ে আবার দাদা ইসে যাবে, কিসের জন্য যাবে, কাশ্মীর।
সেই নেচে গেছে সব। আর ঠিক যেদিন নাচা স্টার্ট করছি সেদিন
দাদা কাশ্মীর যাবে, আবার
আরে তুমি চাপ নিও না।
হচ্ছে আমাদের চুড়িদারের কাউন্টার। এই যে কাকুলি দি কোথায় পায়ে কোথায় ওটো কণিকা বলো, 8 দিন আমি থাকছি না, আমাকে মিস করবে?
প্রচুর মিস করব, প্রচুর প্রচুর।
হ্যাঁ, দোকান পুরো খালি খালি, তার পেছন দিয়ে বলে যাও একজন খুব।
দোকান পুরো খালি খালি।
হ্যাঁ রে, যাই হোক সবাইকে সুন্দর করে মাল দেখাবে, ঠিক আছে? যা যা আছে নতুন নতুন কালেকশন আছে, আর সব জানুয়ারি থেকে ঢুকবে, তবুও যা যা আছে দেখিয়ে দেবে সুন্দর করে। প্রচুর কালেকশন আছে এখনও। আর উইন্টার কালেকশন আমাদের প্রায় শেষের দিকে, তো উইন্টার সেভাবে পাবে না কিছুই, কিন্তু নর্মালি সামার কালেকশন সবই পেয়ে যাবে। নেই জাগানোর কথা কম বলো।
ইচ্ছে থাকলে এতক্ষণ আমি বেরোবো এখন, আর তুমি বলছো বসাবো।
8 দিন আর চা খেতে পারবে না সুমি রাতে, ওই পুরো এক কাপ
হ্যাঁ
এটা থুতু মিশিয়ে দিও।
খেয়ে করে দেবে।
ওই পুরো এক কাপটা পুরো ভরে দাও। পারলে ওই ফ্লাসে করে চা করে দিয়ে দাও।
ফ্লাক্সটা নিয়ে যাই,
না না, আমরা খাবো কিসে?
তোমরা স্টেশনে গিয়ে খেয়ে আসবা, কাজ তো কম।
সবাই মিলে যাবো। দাদা বলছে চলো চা দাও না।
শালার বেটাগুলো
তোর কষ্ট হচ্ছে না? আমি চলে যাচ্ছি 8-9 দিনের জন্য।
তুই চলে যাচ্ছিস, কষ্ট হচ্ছে না, কষ্ট হচ্ছে তোরা ঘুরবি, আমি বাড়িতে বসে থাকবো, ওর জন্য কষ্ট হচ্ছে।
আর একটু ভালো করে কাটো।
তোর তো কষ্ট হওয়ার কথা, তোকে কেউ ফটো তুলে দিতে পারবে না, ভালোভাবে ভিডিও করে দিতে পারবে না। আমি থাকলে এরকম গিম্বেল দিয়ে ভিডিও বানাতাম।
আছে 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 কি আছে আছে, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
গিম্বেল দিয়ে। গিম্বেল আছে কি? কে বানাবে কে?
দিদি
দিদি, দিদি ক্যামেরাটা ধরো দেখি কিভাবে ধরে,
এইভাবে
এইভাবে।
এইভাবে দেখেছিস?
সবই জানি আমি।
হ্যাঁ সব জানে, তোর থেকে ভালো এডিট করতে পারে, পার ডে 5টা ভিডিও পোস্ট করে এডিট করে।
বাহ গুড। আর আমি কটা করি?
চলো চলো বাড়িতে সবাইকে একটু টাটা করে দিয়ে আসি। চলো।
আমি ওষুধগুলো ফেলে দেবো?
কেন আমার ওষুধ লাগবে না, দিদিরা ওষুধ নিচ্ছে অনেক।
এগুলো কি
যাই টাটা। এই যে যাচ্ছি, আমি জানি না আবার কোন হসপিটালে ভর্তি হতে হবে ওখানে গিয়ে।
এই যে এই ওষুধগুলো তোর কিন্তু।
থাক, ওগুলো আমার ভিটামিনের ওষুধ, ওই অপারেশনের সময় দেয় না সেটা।
ওগুলো দিলে ভিটামিন ওষুধ।
কি বলছো?
সাবধানে যাও।
টাকা দাও,
কি করবো
টাকা দাও।
টাকা?
হুম কই পয়সা দে, টাকা দে, ঘুরতে যাব। থারের পেট্রোলের টাকা দে। পেট্রোল পেট্রোল পেট্রোলের।
পয়সা নেই है।
ওখানে 2 টাকা আছে, দিয়ে দাও।
এই দেখ, এ দেখ পুতুলটা তোর খাটে, কিন্তু এরা শুলে কিন্তু পুতুল শেষ।
না না, এই পুতুল কেউ ধরা যাবে না, একমাত্র আমি ধরবো। আর
যাক দিয়েছে দিয়েছে।
3 টাকা। এর থেকে বেশি যোগ্য না তো।
কাকে? আমি এত জামা প্যান্ট নিয়েছি, এত জামা প্যান্ট নিয়েছি যে বলার বাইরে আমি কত জামা প্যান্ট নিয়েছি। আমার ড্রিম কার, যেটা আমার দাদা কিনে নিয়েছে, তারপর রক্স, আমার হেভি ভালো লাগে। আর এই রোহান শরীর কেমন? আর এটা তো করেই আমরা যাচ্ছি পুরো সিকিম, আমাদের বাড়ি এখান থেকে স্টার্ট করে। এই যে হচ্ছে গিয়ে এই টায়ারটা এক্সট্রা টায়ার, তাই তো নাকি?
হ্যাঁ, এটা এসে স্টাইল করার জন্য।
ও স্টাইল করার জন্য। আমি বললাম ক্যামেরা আছে এটাতে,
ক্যামেরা আছে।
না, স্টাইল করার জন্য ওটা ঠিক।
তাই না? বাহ, যাই হোক, এই হচ্ছে গিয়ে চলো।
20 দিনের ব্যাগ, 20 দিনের জামা কাপড়, বাবারে।
আমি নাকি যা জামা প্যান্ট নিয়েছি দুজন পরলেও শেষ হবে না।
সীমার থেকে ওজন বেশি, তোমার থেকে ওজন বেশি এটা।
হ্যাঁ তা তো, আমি অনেক জামা প্যান্ট নিয়েছি দোকানে, যা যা পেয়েছি সব নিয়েছি।
সত্যি একটু আগেও তুমি দু ব্যাগ জামা কাপড় নিয়ে ঢোকালা।
Let's go, চলো।
আই তো খুব ভালোভাবেই কাটলো। Special thanks to পিয়ালিদি, পাপাইদা, ব্রজেন্দা, মৃন্ময়, সুস্মিতা দি, আমার ভাই, আমার দাদা, আমার জানু, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আমার বড়দা, বৌদি, এই কয়েকটা হাতে গোনা লোকজন আছে এবং তার সাথে আমাদের শপের সমস্ত দিদিরা, বোনেরা, যারা যারা আছে প্রত্যেককে, অ্যান্ড অবশ্যই যারা যারা আমাকে প্রচুর প্রচুর উইশ করেছে তাদের প্রত্যেককে তো thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।